নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ক্ষীরসা পাটিসাপটার রেসিপি। কোনো রকম food colour ছাড়াই আমি এই পাটিসাপটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা দেখতে যতটাই সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। আর শীতকালে কিন্তু আমরা সকলেই পাটিসাপটা পিঠা কিংবা যে কোনো পিঠাই খেতে ভীষণই পছন্দ করি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই ক্ষীরসা পাটিসাপটা কিভাবে বানাই। এই পাটিসাপটা বানাবার জন্য এই যে দেখুন, এখানে কচি কচি পালং শাক রেখেছি আমি। খুব ভালো করে শাকটাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, আর পালং শাকের যে কচি পাতাগুলো সেটাও ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। একটুখানি পালং শাকটা ভাপিয়ে নেব, আর ওর মধ্যে আমি 1 টিস্পুন নুনও অ্যাড করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এক ঠান্ডা জলের মধ্যে পাতাগুলোকে তুলে নেব। এই যে দেখুন, ঠান্ডা জল পাশেই রেখেছি আমি, ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। নিয়ে এই পাতাগুলোকে আমি ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেব। পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি পাতাগুলো মিক্সিতে পেস্ট করে নেব। বেশ মিহি একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে সমস্ত পাতাগুলোকে নিয়ে নিলাম। এই যে দেখুন, মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি ক্ষীর নিয়ে নিয়েছি, 150 গ্রাম ক্ষীর। এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। এই যে দেখুন, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর আমি মাইক্রোওভেনে গুড়টাকে একটু গলিয়ে নিচ্ছি। মাইক্রোওভেনে আমি এই পুরটা তৈরি করব, ক্ষীরের যে পুরটা। আপনারা চাইলে নারকেলের পুরও দিতে পারেন। তো এই যে দেখুন, গুড়টা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এরপর আমি ওই ক্ষীরের মধ্যে গুড়টাকে অ্যাড করে দিলাম। এরপরে গুড়টাকে একটা চামচের সাহায্যে আমি নাড়িয়ে নেব, নিয়ে আবারও মাইক্রোওভেনে কিছুক্ষণ কুক হতে দেব। তো মাইক্রোওভেনেই কিন্তু এই পুরটা আমার রেডি হয়ে যাবে। এই যে দেখুন, 1 মিনিট আমি মাইক্রোওভেনে করে নিয়েছি। তো এটা কিন্তু আমার সম্পূর্ণ কুক হয়ে গেছে, আর ঠান্ডা হলেই এটা বসে যাবে। আর এদিকে দেখুন, আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, তো আমি গোবিন্দভোগ চাল দিয়ে করি, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর হয় আর পাটিসাপটা পিঠার টেস্টও দুর্দান্ত হয়। এই যে দেখুন, গোবিন্দভোগ চালটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে ওটাকে ঢেলে দিলাম। এরপর মিক্সির বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। তো আমরা সাধারণত পাটিসাপটার যে ব্যাটারটা গুলি সেটা সাধারণত দুধ দিয়ে গুলে থাকি, কিন্তু আজ আমি একটু অন্য ধরনের করব, সেই কারণে আমি এতে জল অ্যাড করছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। নুনটা দিলে কিন্তু এর স্বাদ ভীষণ ভালো হয়। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনি দিয়েই আজ আমি ব্যাটারটা করব। চিনিটা খুব ভালো করে গুলে নিচ্ছি একটা বিটারের সাহায্যে, হ্যান্ড বিটারের সাহায্যে। এরপরে আমি একটা বাটিতে মেপে এক বাটি আটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। আর যে বাটিতে আটা মেপেছি ওই বাটিরই এক বাটি ময়দাও আমি অ্যাড করে দিলাম। এরপরে আমি আটা ময়দাটাকেও ওর সঙ্গে খুব ভালো করে গুলে নিচ্ছি। এই যে দেখুন, গোলা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সুজি, এক বাটি মতন সুজিও দিয়ে দিলাম। এরপরে সুজিটাকেও খুব ভালো করে ওর সাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে আমি যে পালংয়ের পেস্টটা বানিয়েছিলাম সেটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে আমি রসটাকে বার করে নিচ্ছি। অনেকেই মনে করে থাকেন যে এই পালং শাক দিয়ে যদি পাটিসাপটা পিঠা বানানো হয় তাহলে হয়তো এর টেস্ট অতটা ভালো হবে না, পালং শাকের একটা গন্ধ আছে, সেটা হয়তো পিঠার মধ্যে এসে যাবে, কিন্তু একদমই নয়। আপনারা যদি এখনও না বানিয়ে থাকেন অতি অবশ্যই আমার মতন টিপস ফলো করে একবার অন্তত বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যেহেতু আমি পালং শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছি সেই কারণেই পালং শাকের কোনো গন্ধই আসবে না, আপনারা বুঝতেই পারবেন না যে এটা পালং শাক দিয়ে করা হয়েছে। তো এর মধ্যে আমি যে রসটা করে নিয়েছি তার মধ্যে সাদা ব্যাটার কিছুটা আমি অ্যাড করে দিলাম, কয়েক হাতা দিয়ে ওটাকেও খুব ভালো করে একটা চামচের সাহায্যে গুলে নিচ্ছি।
ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে হাফ টিস্পুন ঘি অ্যাড করে আমি একটা ব্রাশের সাহায্যে ঘিটাকে একটু ছড়িয়ে নিয়েছি। এরপর দেখুন আমি একটা ডিজাইন বানাচ্ছি চামচের মধ্যে করে। তো চামচ দিয়ে আমি দেখুন কিভাবে করে নিচ্ছি, রাউন্ড শেপ করে নিচ্ছি প্রথমে। এরপরে ওই সাদা ব্যাটারটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। গ্রিন কালারের যে রাউন্ড শেপটা ওটা যেই একটু শুকিয়ে আসবে তারপরেই কিন্তু এই সাদা ব্যাটারটা দিতে হবে, তা না হলে সঙ্গে সঙ্গে দিলে কিন্তু ওটা ওর সাথে মিশে যাবে, তাহলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। এরপর আমি ক্ষীরের পুরটা ওর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে পাটিসাপটার আকারে আমি তৈরি করে নিচ্ছি। প্রথম পিঠাটাই কিন্তু আমার খুব সুন্দরভাবে উঠেছে দেখুন, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা যদি না বানিয়ে থাকেন অতি অবশ্যই একবার আমার মতন করে বানিয়ে দেখুন। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে 4 রকমের ডিজাইন বানিয়েছি, প্রতিটা ডিজাইনই আমি আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারাও আপনাদের পছন্দ মতন ডিজাইন বানিয়ে নিতে পারেন। ওপরের দিকটা শুকিয়ে গেছে, শুকিয়ে গেলেই কিন্তু আমি ক্ষীরের পুরটা দিয়ে দেব। ক্ষীরের পুরটা যেহেতু আমি সঙ্গে সঙ্গে বানিয়েছি, এখনও পর্যন্ত নরম আছে, এটা ঠান্ডা হলে কিন্তু একেবারে জমে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে পিঠাটা। এরপরে আমি আরেকটা ডিজাইন বানাচ্ছি। প্রথমে আমি সবুজটা দিয়ে রাউন্ড শেপটা দিয়েছিলাম, এরপর আমি সাদাটা দিয়ে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই রাউন্ড শেপটা শুকিয়ে গেলেই আমি ওর মধ্যে সবুজ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। হালকা হাতে চামচের সাহায্যে আমি এটাকে স্প্রেড করে দিলাম। ওপর দিকটা শুকিয়ে এসছে, এরপর আমি ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি ফোল্ড করে নিচ্ছি পাটিসাপটার আকারে।
এরপরে দেখুন আমি আরেকটা ডিজাইন বানাচ্ছি, এটা পুরোটাই গ্রিন কালারের বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন শেপ করে আপনারা বানাবেন। এখানে আমি নারকেলের পুর দিলাম। এইভাবে দেখুন আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন পিঠাগুলো কেমন হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজার হয়েছে। তো আমার আজকের এই কালারিং পাটিসাপটা, ক্ষীরসা পাটিসাপটা পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন এখানে আমি আবারও একটা নতুন ডিজাইন বানাচ্ছি। আপনাদের যেটা পছন্দ সেটাই আপনারা বানাবেন। এটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল। ডিজাইনগুলো আমি আমার নিজের মন থেকেই বানিয়েছি। এইভাবে আমি সমস্ত পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আমার ক্ষীরসা কালারিং পাটিসাপটার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।